নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ উনতিরিশে নভেম্বর শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে মাস্টারমাইন্ড সন্দীপ ঘোষই আরজিকর দুর্নীতি মামলায় চার্জশিট পেশ করার কথা সিবিআইয়ের। সন্দীপ সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার কথা সিবিআই। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রের অবস্থানের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় একাধিক ইস্যুতে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ নিয়েও বক্তব্য রেখেছেন তিনি। উত্তরপ্রদেশের সম্বলে শাহী জামা মসজিদে সমীক্ষা সংক্রান্ত আর কোনো নির্দেশ দিতে পারবে না নিম্ন আদালত, আজ শুক্রবার এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। একনাথ শিন্ডে কি বিজেপির কাছে অপ্রয়োজনীয় হয়ে গেল? দিল্লি থেকে ফিরেই গ্রামের বাড়ি চলে গিয়েছেন শিন্ডে, ফলে মহারাষ্ট্রে বাতিল হয়ে গিয়েছে বিজেপি জোটের বৈঠক। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে নতুন বিবৃতি দিয়েছে বাংলাদেশের ইসকন, মুখ খুলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসও। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল শুক্রবার তার ফেসবুক পোস্টে বলেছেন, ভারতের দ্বিচারিতা আপত্তিকর। সিরিয়ায় আবার বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের তাণ্ডব মোকাবিলায় উগ্রবাদীদের বিরুদ্ধে বৃহৎ পরিসরে অভিযান শুরু করেছে সিরিয়ার সেনারা। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে বিয়াল্লিশ জন নিহত হয়েছেন। ওই অঞ্চলে চিকিৎসা কাজের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রগুলো আল জাজিরা আরবিকে এই তথ্য জানিয়েছে। যুদ্ধবিরতি চলবে কতদিন সেই শঙ্কা ছিলই। যুদ্ধবিরতির একদিন না যেতে যেতেই লেবাননে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। পাকিস্তান তেহরিকি ইনসাফ বিক্ষোভ আন্দোলন স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই জেলবন্দি প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে নতুন করে সক্রিয়তা শুরু করেছে পাকিস্তান সরকার। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। মাস্টারমাইন্ড সন্দীপ ঘোষই আরজিকর দুর্নীতি মামলায় চার্জশিট পেশ সিবিআইয়ের। সন্দীপ ঘোষ সহ পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার কথা আজ সিবিআইয়ের। আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় প্রথম চার্জশিট পেশ করবার কথা সিবিআইয়ের। আজ শুক্রবার আলিপুর আদালতে চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, মূল অভিযুক্ত হিসাবে নাম থাকার কথা প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। এছাড়াও বিপ্লব সিং, সুমন হাজরা, আফসার আলী এবং আশিস পাণ্ডের নাম রয়েছে বলে জানা যাচ্ছে চার্জশিটে।
আরজিকরের চিকিৎসক তরুণীর খুন এবং ধর্ষণ কাণ্ডের পর হাসপাতালে আর্থিক দুর্নীতির তথ্য সামনে আসে। তেইশে আগস্ট হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ সিবিআই তদন্তের নির্দেশ দেন। তদন্তে উঠে আসে একের পর এক আর্থিক বেনিয়মের তথ্য। দোসরা সেপ্টেম্বর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপকে গ্রেপ্তার করে সিবিআই। সেদিনই একই মামলায় সন্দীপের সঙ্গে বিপ্লব সিং, সুমন হাজরা, আফসার আলীকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদের মধ্যে আফসার সন্দীপ ঘোষের নিরাপত্তা রক্ষী হিসাবে কাজ করতেন বলে জানা গিয়েছে। তদন্ত এগোনোর পর অক্টোবর মাসের শুরুর দিকে আশিস পান্ডে নামে একজনকে গ্রেপ্তার করে সিবিআই। তিনি সন্দীপের ঘনিষ্ঠ বলে পরিচিত। আশিসের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ তুলেছিলেন জুনিয়র ডাক্তাররা। বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রের অবস্থানের পাশেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল বৃহস্পতিবার বিধানসভায় একাধিক ইস্যুতে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশ নিয়েও বক্তব্য রেখেছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশ নিয়ে কেন্দ্রের সিদ্ধান্তে আমরা একমত, এটা আন্তর্জাতিক ব্যাপার, বাংলাদেশ নিয়ে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারি না বলেও মন্তব্য করেছেন তিনি। যদিও বাংলাদেশ ইস্যুতে আগেই কেন্দ্রের সিদ্ধান্তের সঙ্গে সহমত বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এমনকি বিদেশ মন্ত্রক যে সিদ্ধান্ত নেবে তা মেনে চলবেন বলেও জানিয়েছিলেন মমতা। সেই অবস্থানেই যে তিনি অনড় রয়েছেন তা গতকাল বৃহস্পতিবার আরও একবার বিধানসভায় দাঁড়িয়ে স্পষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেন, যে ধর্মের উপরেই অত্যাচার হোক না কেন আমি মানতে পারি না। ইতিমধ্যে কলকাতার ইস্কনের সঙ্গেও কথা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। মমতা বলেছেন, ওপারে সংখ্যালঘুরা কেমন আছেন, কিভাবে অত্যাচারিত হচ্ছেন, সমস্ত কিছু খবর নিয়েছি। এক্ষেত্রে কেন্দ্রের সঙ্গে যে সিদ্ধান্তে সহমত বলেও এদিন মন্তব্য করেন। একই সঙ্গে এই ইস্যুতে সবাইকে কার্যত সাবধান থাকার কথাও মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু বাংলাদেশ নয়, এদিন একাধিক ইস্যুতে কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলেছেন ওয়াকফ বিল নিয়েও। তিনি বলেছেন, নতুন বিলে মুসলিমদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। সংসদে তৃণমূল এই বিষয়ে লাগাতার আন্দোলন চালাচ্ছে। পাশাপাশি বাংলায় সংখ্যালঘু উন্নয়ন নিয়েও এদিন কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরপ্রদেশের সম্বলে শাহী জামা মসজিদে সমীক্ষা সংক্রান্ত আর কোনো নির্দেশ দিতে পারবে না নিম্ন আদালত। আজ শুক্রবার এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। গত রবিবার সম্বলের এই মসজিদের সমীক্ষাকে কেন্দ্র করেই পরিস্থিতি রণক্ষেত্র হয়ে ওঠে। পুলিশের সঙ্গে জনতার খণ্ডযুদ্ধ লেগে যায়, যার ফলে মৃত্যু হয় চারজনের। গোটা ঘটনার তদন্তে ইতিমধ্যেই একটা তিন সদস্যের কমিটি তৈরি করেছেন উত্তরপ্রদেশের রাজ্যপাল। সম্বল জেলার নিম্ন আদালতে এক আইনজীবী ওই মসজিদে সমীক্ষার জন্য আর্জি জানায়। তার দাবি, ওই মসজিদের জায়গায় আগে হরিহর মন্দির ছিল। মুঘল যুগে বাবর সেই মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেছিলেন। তাই শাহী জামা মসজিদে সমীক্ষার আর্জি জানিয়ে আদালতে এই আবেদন করা হয়। তার আবেদনে সাড়া দিয়ে শাহী জামা মসজিদে সমীক্ষার নির্দেশ দেয় নিম্ন আদালত। গত শনিবার ওই মসজিদে প্রথম পর্যায়ে সমীক্ষাও হয়, কিন্তু গোল বাঁধে সমীক্ষার দ্বিতীয় দিন অর্থাৎ রবিবার পুলিশ এবং সমীক্ষকরা মসজিদ চত্বরে যেতেই ইট ছুটতে শুরু করে ক্ষুব্ধ জনতা। পুলিশও লাঠিচার্জ এবং টিয়ার গ্যাসের শেল ফাটায়, গুলিও চালায় বলে অনেকে অভিযোগ করেছেন। ঘটনায় চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এরপরই নিম্ন আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মসজিদ কর্তৃপক্ষ, যার শুনানিতে আজ শুক্রবার এই বিশেষ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। একনাথ শিন্ডে কি বিজেপির কাছে অপ্রয়োজনীয় হয়ে গেল? দিল্লি থেকে ফিরেই তিনি গ্রামের বাড়ি চলে গিয়েছেন, ফলে মহারাষ্ট্রে বাতিল হয়ে গিয়েছে বিজেপি জোটের বৈঠক। বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে নাকি বৈঠক করেছিলেন তিনি, কিন্তু শুক্রবার দিল্লি থেকে ফিরেই মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে চলে গিয়েছেন সাতারায় তার গ্রামের বাড়িতে। তার অনুপস্থিতির কারণে শুক্রবার বাতিল হয়ে গিয়েছে মহারাষ্ট্রের বিধানসভা ভোটে সদ্যজয়ী বিজেপি শিন্ডে সেনা এনসিপি অজিত জোটের বৈঠক। সেই সঙ্গে মুখ্যমন্ত্রিত্ব নিয়ে নতুন করে শুরু হয়েছে জল্পনা। দিল্লিতে অমিত শাহ শিন্ডে বৈঠকে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, মহারাষ্ট্রের বিদায়ী উপমুখ্যমন্ত্রী তথা বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিস এবং আর এক বিদায়ী উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার উপস্থিত ছিলেন। ছিলেন অজিতের ঘনিষ্ঠ আর এক নেতা প্রফুল প্যাটেলও। বিজেপির তরফে বৈঠককে ইতিবাচক বলা হলেও পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হয়নি। শিন্ডে সেনার একটা সূত্র জানাচ্ছে, পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে ফডনবিসকে মেনে নিলেও স্বরাষ্ট্র দপ্তর কার হাতে থাকবে তা নিয়ে এখনও টানাপোড়েন চলছে। সদ্য সমাপ্ত বিধানসভা ভোটে মহারাষ্ট্রের দুশো অষ্টআশিটা আসনের মধ্যে ক্ষমতাসীন জোটের তিনটে দল বিজেপি, শিন্ডে সেনা এবং এনসিপি অজিত যথাক্রমে একশো বত্রিশ, সাতান্ন এবং একচল্লিশটা আসনে জিতেছে। সূত্রের খবর, ভোটের ফল বেরোনোর পর থেকেই মুখ্যমন্ত্রী পদ না ছাড়ার বিষয়টাতে কার্যত অনড় ছিলেন বিদায়ী মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। বিস্তর দর কষাকষির পরে শেষ পর্যন্ত বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রীর দৌড় থেকে পিছিয়ে আসার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। নতুন সরকারে কোন দল কী মন্ত্রিত্ব পাবে তা নিয়ে এখনও জট না কাটায় শিন্ডে শিবির এবার পাল্টা চাপের রণনীতি নিয়েছে বলে অনেকে মনে করছেন, কিন্তু তাতে কাজ হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। কারণ পরিষদীয় পাটিগণিতের হিসেব বলছে অজিতের দলকে সঙ্গে পেলেই কিন্তু সংখ্যাগরিষ্ঠতার জাদু সংখ্যা একশো পঁয়তাল্লিশ ছুঁয়ে ফেলবেন দেবেন্দ্র ফডনবিস। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে নতুন বিবৃতি দিয়েছে বাংলাদেশের ইসকন। মুখ খুলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসও। হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে এখন তোলপাড় বাংলাদেশ। গত সোমবার রাষ্ট্রদ্রোহের অভিযোগে বাংলাদেশ পুলিশের হাতে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারিতে এর সূত্রপাত। শুধু গ্রেপ্তারই নয়, তার জামিনের আর্জিও খারিজ করে দিয়েছে বাংলাদেশের আদালত। অন্যদিকে গতকাল বৃহস্পতিবার সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে একটা বিবৃতি দেয় বাংলাদেশ ইসকন। তাতে বলা হয়েছিল, সন্ন্যাসী চিন্ময়ের কোনো কাজের দায় ইসকন নেবে না, কারণ তিনি ইসকনের কেউ নন। কিন্তু আজ আজ শুক্রবার সেই বক্তব্য থেকে একশো আশি ডিগ্রি ঘুরে নতুন বিবৃতি জারি করেছে বাংলাদেশের ইসকন। এই ধর্মীয় প্রতিষ্ঠানের তরফে জানানো হয়েছে, বাংলাদেশে হিন্দুদের অধিকার এবং তাদের ধর্মীয় স্থানগুলো রক্ষার জন্য চিন্ময় কৃষ্ণের প্রচেষ্টাকে সমর্থন করে ইসকন, তার থেকে দূরত্ব তৈরি করা আদৌ হয়নি। আমরা শুধু একটা জিনিস স্পষ্ট করে দিয়েছি যে তিনি ইসকনের সদস্য নন, তিনি বাংলাদেশের ইসকনের প্রতিনিধিত্ব করছেন না। গত কয়েক মাসে এই কথা একাধিকবার আমরা বলেছি। গতকাল বৃহস্পতিবার ইসকনের তরফে জানানো হয়েছে, মাস কয়েক আগেই শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, সদস্য গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করেছে ইসকন বাংলাদেশ। তাই তার কোনো রকম বক্তব্য কিংবা কার্যকলাপের দায় ইসকনের নয়। এই বিবৃতি পেশের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আজ ফের নতুন একটা বিবৃতি জারি করেছে ইসকন বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল শুক্রবার তার ফেসবুক পোস্টে বলেছেন, ভারতের দ্বিচারিতা আপত্তিকর। তিনি বলেছেন, বাংলাদেশের পরিস্থিতির ওপর ভারতের অযাচিত উদ্বেগ প্রকাশ থেমে নেই। ভারতের নিজের মাটিতে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষের ওপর অসংখ্য নির্মমতার অসংখ্য নির্মমতার ঘটনা ঘটে চলেছে, অথচ সেটা নিয়ে তাদের সংকোচ বা অনুশোচনা নেই। ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় এবং আপত্তিকর বলে ফেসবুক পোস্টে লিখেছেন বাংলাদেশের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আজ শুক্রবার তিনি আরও লিখেছেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ অর্থাৎ চৌষট্টি দশমিক এক শতাংশ মনে করছেন যে অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। গতকাল প্রকাশিত ভয়েস অব আমেরিকা বাংলার জরিপে এটা দেখা গিয়েছে। বাংলাদেশের এই উপদেষ্টা লিখেছেন, আমরা নিজেরাও দেখেছি ছাত্র সংগঠন, মাদ্রাসা, রাজনৈতিক দলসহ বাংলাদেশের মানুষ সাম্প্রতিক দুর্গাপুজোর সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে। সর্বশেষে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে নির্মম এবং উস্কানিমূলকভাবে হত্যার পরেও বাংলাদেশের মুসলমানরা অসীম সংযম এবং ধৈর্যের পরিচয় দিয়েছেন। ফেসবুক পোস্টে এমনটাই লিখেছেন বাংলাদেশের আইন উপদেষ্টা আসিফ নজরুল। সিরিয়ায় আবার বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের তাণ্ডব মোকাবিলায় উগ্রবাদীদের বিরুদ্ধে বৃহৎ পরিসরে অভিযান শুরু করেছে সিরিয়ার সেনারা। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় আলেপ্পো এবং ইদলিব প্রদেশে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সাম্প্রতিক সহিংস তৎপরতার কারণে সিরিয়ার সামরিক বাহিনী গতকাল বৃহস্পতিবার থেকে এই সেনা অভিযান শুরু করেছে। এরই মধ্যে সন্ত্রাসীদের বড় ধরনের চারটে হামলা সামরিক বাহিনী ব্যর্থ করে দিয়েছে। রাশিয়ার সামরিক বাহিনীর সহায়তায় সিরিয়ার সেনারা সন্ত্রাসীদের সদর দপ্তর এবং তাদের বিভিন্ন অবস্থান ও সামরিক যানের উপর বিমান হামলা চালিয়েছে। গত কয়েকদিনে সন্ত্রাসী গোষ্ঠীগুলোর আল বাকউম শহর সহ যেসব এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছিল সেগুলো পুনরুদ্ধার করেছে সিরিয়ার সামরিক বাহিনী। এছাড়া দেশের উত্তর পশ্চিমাঞ্চলে সন্ত্রাসীদের অস্ত্র এবং রসদ সরবরাহ লাইনের ওপর সিরিয়ার সামরিক বাহিনী হামলা চালিয়েছে। সিরিয়ার সামরিক বাহিনী গতকাল এক বিবৃতিতে বলেছে, বিপুল সংখ্যক তাকফিরি সন্ত্রাসী মাঝারি ও ভারী অস্ত্র নিয়ে বিভিন্ন শহর এবং গ্রামে হামলা চালানোর চেষ্টা চালায়, তবে তা রুখে দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রগুলো জানাচ্ছে, কোনো কোনো এলাকায় এখনও সামরিক বাহিনীর সাথে সন্ত্রাসীদের ভয়াবহ সংঘর্ষ চলছে।
গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে বিয়াল্লিশ জন নিহত হয়েছেন। ওই অঞ্চলে চিকিৎসা কাজের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রগুলো আল জাজিরা আরবিকে এই তথ্য জানিয়েছে। মধ্যাঞ্চলীয় এলাকাগুলোয় ইসরায়েলি বাহিনী তাদের বোমা হামলা জোরদার করার পর এমন প্রাণহানির ঘটনা ঘটেছে। ইসরায়েলের ট্যাঙ্কগুলো গাজা উপত্যকার উত্তর এবং দক্ষিণাঞ্চলীয় এলাকাগুলোর আরও গভীরে ঢুকে পড়েছে। গাজা উপত্যকার উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া শহরে কামাল আদওয়ান হাসপাতালের কাছে একটা বাড়িতে দুটো বিমান হামলায় ছয় ব্যক্তি নিহত হয়েছেন। দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস এলাকায় একটা মোটরসাইকেলে ইসরায়েলি হামলায় আরও চারজন নিহত হয়েছেন। চিকিৎসকদের উদ্ধৃত করে গতকাল বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্স এইসব তথ্য জানিয়েছে। যুদ্ধবিরতি কতদিন চলবে তাই নিয়ে শঙ্কা ছিলই। যুদ্ধবিরতির একদিন না যেতে যেতেই লেবাননে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। সম্প্রতি দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি হলেও ইসরায়েলের সেনার বিরুদ্ধে লেবাননে গুলি চালানো এবং রকেট হামলার অভিযোগ তোলা হয়েছে। গাজাতেও লাগাতার হামলা অব্যাহত রয়েছে। লেবাননের অভিযোগ, অন্তত ছটা জায়গায় ইসরায়েল হামলা করেছে, ছটা অন্তত ছটা জায়গায় ইসরায়েল হামলা করেছে। উল্লেখ্য যে গত বুধবার সকাল চারটে থেকে হিজবুল্লাহ এবং ইসরায়েলের সংঘর্ষ বিরতি শুরু হয়েছে। গৃহহীন মানুষ ফের ঘরে ফিরতে শুরু করেছে, কিন্তু তার মধ্যেই ইসরায়েলের হামলা চুক্তি বিরুদ্ধ বলে দাবি করেছে লেবানন। পাকিস্তান তেহরিকি ইনসাফ বিক্ষোভ আন্দোলন স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই জেলবন্দি প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে নতুন করে সক্রিয়তা শুরু করেছে পাকিস্তান সরকার। হিংসাত্মক আন্দোলনে উস্কানি দেওয়ার অভিযোগে তাদের বিরুদ্ধে নতুন করে আটটা মামলা দায়ের করা হয়েছে। এই পরিস্থিতিতে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে জানিয়েছেন, হিংসা ঠেকানোর উদ্দেশ্যে বিশেষ দাঙ্গা দমন বাহিনী গড়া হবে। ইমরানের মুক্তির দাবিতে পিটিআই কর্মী সমর্থকদের বিক্ষোভ ঘিরে অশান্তি এবং মৃত্যুর ঘটনা প্রসঙ্গে তিনি বলেছেন, এবার আমাদের হিংসা ঠেকাতে বিশেষ বাহিনী গড়ার জন্য পদক্ষেপ করতে হবে। সেদেশের সংবাদপত্র দ্য ডন জানিয়েছে, বৃহস্পতিবার রাতেই এই সংক্রান্ত সরকারি নির্দেশিকা সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দিয়েছে শরীফের দপ্তর। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।